বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আপনাদের সামনে আজকে একটি আলোচনা নিয়ে হাজির হইলাম, যে আলোচনাটি করার খুবই দরকার। এই পৃথিবীতে অনেক মানুষই অনেক সমস্যার সম্মুখীন হয়ে আছে। সেটি যেমন, একটি মানুষ দেখা যায় শরীরে শক্তি নেই, ওরকম শক্তি করে কথা বলতে পারে না এবং হাঁটা চলা যে কোনো কাজে শরীর দুর্বল। এই দুর্বল হয়ে থাকলে দেখা যায় সংসারে তো শান্তি থাকে না, সে কোনো জায়গায় যেয়েও শান্তি পায় না, কোনো কাজ করে শান্তি পায় না। এই জন্যে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে আল্লাহ একটি নাম রেখেছেন, সেই নামটি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সেই নামটি হলো ea oajedo। ea oajedo, এই যে নামটি, ea oajedo যে নামটি, এই নামটি হলো দেখুন যে আপনি যখন ভাত খেতে বসবেন বা যে কোনো আপনি আহার করবেন, তখন ea oajedo এই নামটি জপনা করবেন। কিন্তু দেখেন, একটু সময় করে এই নামটি যখন জপনা করে এরপরে যখন খেতে বসবেন, তখন ওই নামটি নিয়ে খাওয়া দাওয়ার পরে আপনার কাছে মনে হবে কি যে আল্লাহর একটা বিশাল নেয়ামত আপনি খেলেন। এবং দেখা যায় যে আপনি যখন এই নামটি জপা কমপক্ষে দেখা যায় একশো বার বা বেজর হওয়া দরকার, যেমন একশো একবার বা তিনবার বা পাঁচবার বা সাতবার, এই বেজরটা রেখে আপনি এই নামটি জপনা করবেন। জপনা করার পরে আপনি খেতে শুরু করবেন। আচ্ছা, তো এখন এই নামটি জপে খেলে কি কি আপনার কাজে লাগবে, কি কি উপকার পাবেন? তো আল্লাহর এই নিরানব্বই নামটির মধ্যে এই সুযোগ সুবিধাগুলো আল্লাহ রেখেছেন। নামটি আমি আবার বলছি, ea oajedo, ea oajedo। এই নামটি যদি একশো সাত বার বা একশো তেরো বার বা একশো পাঁচ বার এই বেজর করে যখন জপে আপনি খাবার খাদ্য খাবেন, তখন দেখা যায় যে আপনার শক্তি বৃদ্ধি হবে, আপনার মনোবল বেড়ে যাবে, আপনার জ্ঞানের প্রখরতা বেড়ে যাবে। তখন কি হবে? তখন দেখবেন শরীরটা পাতলা হয়ে গেছে এবং যে কোনো একটা কাজ ধরলে মনে হয় খুব ভালোই করতে পারবেন, এমন একটা পজিশনে আপনার শরীরটা হবে, ওরকম মনটা হবে। তখন দেখবেন যে যে কোনো কাজ ধরতে আপনার ভয় লাগবে না, যে কোনো একটা কিছু করতে আপনার খারাপ লাগবে না। তখন দেখবেন দিন দিন আপনার কাজ ছাড়া ভালো লাগবে না। তখন কাজ করে যখন একটু উন্নতির দিকে যাবে এবং আপনার অলসতা দূর হয়ে যাবে, ভয়ভীতি দূর হয়ে যাবে, জ্ঞান বিবেক বুদ্ধি শক্তি বল যখন ফিরে চলে আসবে, তখন দিন দিন উন্নতি হলে সংসার ফ্যামিলিতে যখন সুখ স্বাচ্ছন্দ্য দেখা দেবে, তখন অবশ্যই আপনারা গরিব মিসকিনদেরকে কিছু দিয়ে দেবেন। কেননা আল্লাহ বলেছে যে সূরা মাউনের মধ্যে বলেছে যে দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়। তো আপনি যেহেতু এতদিন অসুবিধায় ছিলেন, এই নামের কারণে শক্তি বল বুদ্ধি যখন আপনার মধ্যে এসে গেছে, তখনই দেখা যায় আপনি এই কাজটি করবেন, তখন আপনার জীবন স্বাচ্ছন্দ্য হবে, আল্লাহ আপনাকে ভালো রাখবে। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আলোচনা যেন আপনাদের সামনে পৌঁছে দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।